আর আপনাদের প্রবলেম গুলো শুনি আমি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবো। আল্লাহ বলেন।
হ্যালো গাইস, এবার বাংলাদেশে ক্ষতিপ্রাপ্ত হওয়া মানে বন্যায় ক্ষতিপ্রাপ্ত হওয়া মানুষের পাশে তৌহিদ আফ্রিদি। গাইস, আমরা কতদিন আগে জানি যে বাংলাদেশে কোটা আন্দোলন মানে ছাত্র আন্দোলন বিরোধীদের মধ্যে তৌহিদ আফ্রিদিকে এমনভাবে গালাগালি পারা হয়েছে, মানে এমনভাবে তার বহুত কিছু ভাঙচুর করা হয়েছে, তাকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে মানে বাংলাদেশের থেকে দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই তৌহিদ আফ্রিদি আজকে বাংলাদেশের মানুষের পাশে। তৌহিদ আফ্রিদি
আমি সেটা আমি ভয় পাইছি একটু আগে, আমার পর দুইবার লাফ দিছে। আমি তো স্বাভাবিক না, আপনাদের এটা কিন্তু খুব রিস্ক একটা নদী, এটা সাগর না, এটা খুব রিস্ক একটা সাগর, দুইবার ঝাঁপ দিছে। তো আমি যদি আপনাদের একটু বাসা পরিবেশ একটু দেখি আর আপনাদের প্রবলেম গুলো শুনি, আমি ইনশাল্লাহ আপনাদের।
ইন্ডিয়া থেকে মানে ইন্ডিয়ার পানির গেটগুলো খুলে দেওয়ার পরে কি হয়েছে, বাংলাদেশে মানে এইরকম পানি হয়ে গেছে যে কিছুমান মানুষের ঘর বাড়ি একবারে ডুবে গেছে। বাংলাদেশের যে গরু ছাগল হাঁস মুরগি যত যা ছিল একটু জেট মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। প্রায় আটটা ই মানে আটটা ঠাই বাংলাদেশে মানে একবারে ই হয়ে গেছে, মানে পানি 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 হয়ে গেছে। তো গাইস সেই জায়গাতে মানুষ বেলেগ জায়গায় গেছে আর কি। তো তাদের তখন খাওয়া দাওয়ার একটু যে কোনো বস্তুই নাই। তো এই টাইমে বাংলাদেশে কেউ তাদের পাশে যায় নাই। বাংলাদেশের কি হলো মানে তৌহিদ আফ্রিদি, যে তৌহিদ আফ্রিদি থেকে আপনারা বাংলাদেশের মানুষরা আপনারা বহুত কিবা কিবি গালাগালি পারছেন, কিন্তু সেই তৌহিদের আজকে তাদের পাশে গেছে, তাদের পাশে যায় বলতেছে যে মহান আল্লাহ কৃপায় আর কি আমি আপনাদের কাছে বহুত কষ্ট করার পর আর কি আপনাদের এখানে আসছি, আমি আপনাদেরকে যতখানি পার কি পারি আর কি হেল্প করবো। আর আমাকে দেখে হয়তো বাংলাদেশে আরও দশজন মানুষ আয়া কি আপনাদের এখানে সাহায্য করতে আসবে, আর এটা আমি কথা দিচ্ছি। তো গাইস মানে আমরা চাই যে বাংলাদেশে বর্তমান অবস্থা একবারে বহুত দুর্দশা আর কি। তো তৌহিদ আফ্রিদির মতো আরও যাতে ভালো ভালো মানুষ যায় বাংলাদেশে, গরিব মানুষ যাদের বানপ্রাপ্ত ক্ষতিপ্রাপ্ত হয়েছে মানে বহুত কিবা কিবা মানে ধরতে গেলে তাদের বাড়ি ঘর কিচ্ছু নাই এখন, তো তাদের পাশে সবাই দাঁড়ান। আরও পারলে বেলেগ দেশের থেকে যদি তারা সাহায্য করতে পারেন বাংলাদেশের মানুষকে, তো সবাই যায় সাহায্য করেন। আর গাইস মানে কি মানুষ যতই ভালো কাম করুক না কেন, যদি কোনো দিন কারো একটা ভুল হয়, মানে হাজার ভালো কামগুলো ভুলে কি হয় মানে এই খারাপ নজরে তাকে দেখে। কিন্তু তৌহিদ আফ্রিদি হয়তো তার কিবা কারণে মানে জানি না, বাট সবাই তাকে ভুল নজর আর কি কোন নজরে দেখছে, দেখার পরে আর কি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে সবাই গালাগালি মারছে। কিন্তু বর্তমানে এই তৌহিদ আফ্রিদি কি করছে, দুখিয়া মানে গরিব মানুষের পাশে দাঁড়াইছে, এটাই আর কি গাইস। তো বাংলাদেশের যত বন্যাক্রান্ত ক্ষতিগ্রস্ত যাতে ভালো হয় তাড়াতাড়ি, এটা একটা মানে মহামারী রূপ ধারণা করছে। তো ঠিক আছে গাইস, বাই বাই।